ইভিএম মেশিন পাহারা দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে ডিসিআরসিতে থাকছে তৃণমূল এবং বিজেপি কর্মীরা। তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, শুধু রবিবার রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত তৃণমূল কর্মীদের বার করে দেওয়া হয় ডিসিআরসি থেকে। এর পেছনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের মদত রয়েছে বিজেপিকে সহযোগিতা করার বলে অভিযোগ জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের। সোমবার দলের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এমনটাই অভিযোগ করেন অভিজিৎ। তিনি বলেন, রবিবার রাত 11টার সময় পালা বদল করে তৃণমূল কংগ্রেস কর্মীরা যখন ইভিএম পাহারা দেওয়ার জন্য ডিসিআরসি সেন্টারে যাচ্ছিল, তখন ইচ্ছাকৃতভাবে তাদের বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাদের মারধর করা হয় বলে অভিযোগ। রাত 11টা থেকে 1টা পর্যন্ত কোনো তৃণমূল কংগ্রেস কর্মীকে ঢুকতে দেওয়া হয়নি। এই মর্মে কোচবিহার অবজারভার মুখ্য নির্বাচন আধিকারিক পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তৃণমূল জেলা নেতৃত্ব। ঘটনায় ব্যাপক রাজনৈতিক পর্যায়ে শুরু কোচবিহারে। ইভিএম পাহারা সংক্রান্ত বিষয়টি নিয়ে জেলা তৃণমূলের সভাপতি অভিযোগ প্রসঙ্গে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বসু মন্তব্য করে বলেন, তৃণমূলে হেরে যাবে এটা তারা বুঝে ফেলেছে, তাই কেন্দ্রীয় বাহিনীকে উল্টাপাল্টাভাবে আক্রমণ করার চেষ্টা চলছে। উল্লেখ্য, ইভিএমে কারচুপি হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করেছিলেন ইভিএম পাহারা দিতে হবে প্রতিনিয়ত, সেই মতেই কাজ চলছিল। কিন্তু গতকাল রাতে আচমকাই এই ঘটনা ঘটে যায়। যদিও বা বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত মুখ্য নির্বাচন আধিকারিক কোনো মন্তব্য করেননি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, দিনহাটা, কোচবিহার। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
কাছে গতকাল রাত 11টা থেকে এবং রাত 1টা পর্যন্ত, অর্থাৎ 21 তারিখের রাত 11টা থেকে 22 তারিখের 1 AM, এই টাইমটা সিসি ক্যামেরা যা রেকর্ড হয়েছে সেটাকে একটু রিভাইজ করে দেখা দরকার, একটু রিমাইন্ড করা উচিত এবং সেখানে আমাদের প্রেজেন্সটাও থাকা উচিত। আমরা সেটা দেখতে চাই। সেই সময় স্ট্রং রুমে কেউ, আমাদের এটা ধারণা যে কেউ সেখানে কেন্দ্রীয় বাহিনীর পোশাকে কোনো টেকনিক্যাল লোক ঢুকে যেতে পারে।
আমাদের ধারণা যে ইভিএম চেঞ্জ হতে পারে, ইভিএম এর মেমোরি টেম্পার হতে পারে এবং এমন কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে যেটা আমাদের নলেজের বাইরে। এই চারটা পয়েন্ট। ইভিএম মেশিন চেঞ্জ হতে পারে, ইভিএম এর মেমোরি টেম্পার করতে পারে, আরেকটা আমরা বলেছি কেউ কেন্দ্রীয় বাহিনীর পোশাক পরে টেকনিক্যাল লোক ভেতরে যেতে পারে। আরেকটা হতে পারে
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
যেটা আমাদের নলেজে নেই এমন কিছু হতে পারে, যেটা আমরা যেহেতু টেকনিক্যাল লোক না, এই ইভিএম মেশিনের সাথে যুক্ত যত ইঞ্জিনিয়ারিং সিস্টেম আছে, যত সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভালো বলতে পারবেন তারা, এখানে ওয়েবের মাধ্যমে কিছু করা যায় কিনা বাইরে থেকে, তার একটা ডিস্টেন্সের ভেতরে থেকে, সেটা আমাদের জানা নেই। ইতিমধ্যে আমরা রিটার্নিং অফিসারকে আমরা আমাদের অভিযোগপত্র দায়ের করলাম, সেটা রিসিভ হয়ে গেল, আমরা আপনাদেরকে কপি দিয়ে দিচ্ছি। নির্বাচন কমিশনের সাথে যারাই যুক্ত আছেন তাদেরকে আমরা এই বার্তাটা দেওয়ার জন্যই আজকে প্রেস মিট করছি যে আপনাদের ওপরে আমাদের নজর আছে। আপনাদের যেমন আমাদের ওপরে নজর আছে, আপনাদের ওপরে আমাদের নজর আছে। আর যেখানে ইভিএম মেশিন বন্ধ করা হয়েছে তার চারদিকেও আমাদের নজর আছে। এখানে কিছু করতে পারবেন না, কাউকে কেউ বাড়তি কোনো সুযোগ সুবিধা যদি এখান থেকে দেওয়ার চেষ্টা হয় সেটা পারবে না। দেখুন, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী এখানে হেরে বসে আছেন, আর এই 40 দিন উনি শান্ত মনে বসে থাকবেন, এটা হবে না। জেতার জন্য যা যা করার, শেষ বুদ্ধি লাগানো, ইভিএমকে ধরা, সেটা উনি চেষ্টা করবেন। দিনহাটাতে উদয়ন গুহ 57 ভোটে হেরেছিল, সেই হারটা হারেননি, সেটাও জেতা সিট। এবং উনি যেটা করেছেন ইভিএমে ঢুকে, সেটা সেদিন হারানো হয়েছে কাউন্টিংয়ের দিন।
কাজেই অনেক কিছু হতে পারে, আমরা সব দিকের ওপর নজর রেখেছি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
সম্পূর্ণই হাস্যকর ব্যাপার। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে কুচবিহারের সিট অলরেডি হারিয়ে ফেলেছে। পরবর্তী যে ধাপগুলো আছে, নির্বাচন আছে, সেই নির্বাচনে ওদের কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য ওরা গণনার আগে বিজয় মিছিল করে ফেলেছে। এখান থেকে অনুমেয় ওরা কীরকম পাগল হয়ে গেছে, ওরা হীনমন্যতায় ভুগছে। সেই জন্যই কালকে এরকম একটা কথা ওরা বাজারে ছড়িয়ে দিয়েছে। আমরা বিজেপি যদি থাকে, ওখানে তৃণমূলও থাকবে, ওখানে বামফ্রন্টও থাকবে, ওখানে প্রতিটা দল থাকবে। এরকম হতে পারে না। বাজার বাজার গরম করার জন্য এই কথাগুলো বলছে তৃণমূল কংগ্রেস এবং ওদের কর্মীকে চাঙ্গা রাখার জন্য করছে। ওদের এত ভয় কিসের? কোনোদিন তো এই জিনিসটা দেখিনি। এবার বুঝে গেছে যে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস হারছে, যাতে পরবর্তী নির্বাচনগুলোতে ওদের কর্মী পায়, সেই জন্যই এই মতলব অভিসন্ধি। আমি মনে করি ওরা নির্বাচন কমিশনের দ্বারস্থ হোক, সিসিটিভির ফুটেজ চাক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।